এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
50 ফুটের দুর্গা ঠাকুর হচ্ছে বারুইপুরে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের সপ্তর্ষি পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এবছর সুবর্ণ জয়ন্তী বৎসরের পূজা উপলক্ষে মণ্ডপের থিম পাহাড়ের মধ্যে দুর্গা, সেই দুর্গার হাইট 50 ফুট। তাছাড়া এই পূজা উপলক্ষে চন্দননগরে আলোকসজ্জা থাকছে। এই সম্বন্ধে পূজা কমিটির সভাপতি আশিস দেবরায় সাংবাদিককে কি বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করে দিন। পূজা কমিটির সদস্যদের দাবি, দক্ষিণ 24 পরগনা জেলার সবচেয়ে বড় দুর্গা এই মণ্ডপে হচ্ছে। এখন ছোট্ট বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এখনই ফিরে আসছি। আপনারা এখন যে খবরটি দেখছেন সেটি খবর 48 ঘন্টার পর্দায়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat. এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, Fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর, কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা ৭,০০,১৪৪।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে।
আমাদের এটা বারুইপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের সপ্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছর 50 বর্ষ, মানে সারা সুবর্ণ জয়ন্তী বর্ষ। আমাদের এবছরের থিম হচ্ছে 50-এ 50। আমাদের সবচেয়ে এবার জেলার বড় বিশাল প্রতিমা, সবচেয়ে বড় দুর্গা। আমাদের এবছর পাহাড়ের মধ্যে মা দুর্গা থাকবেন। এবছর আমাদের মেন আকর্ষণ হচ্ছে মেলা। পুজো মণ্ডপে আমরা যেটা 50 বছরের করছি, শুরু করছি মেলাটা। আর আমরা ভোগ বিতরণ করার ইচ্ছা আছে এবছর। আমরা প্রতি বছর মানুষকে বস্ত্র বিতরণ করে থাকি। আর এখানে আমাদের প্রচুর লোকের সমাগম হয়। এবছর আশা করছি আরও বেশি লোক আসবে।
আলোকসজ্জা কীরকম?
আলোকসজ্জায় আমাদের চন্দননগরে। আর আমাদের ঠাকুর করেছে আমাদের গণেশ বাইন, কুমারটুলি উনি করতেন, নিজেই করছেন। আর আমাদের মানস সাহা হচ্ছে আমাদের প্যান্ডেল করছেন। শৈলেন আমাদের যেটা সবচেয়ে বড় দুর্গা সেটা করছে।
বারুইপুর
আর আসল ঠাকুরটা গণেশ বাইন করছে।
বারুইপুর ডেকোরেটর। 50 ফুটের দুর্গা এখানে এ হচ্ছে, প্যান্ডেলের মধ্যে থাকবে।
না, এটা আমাদের পাহাড়ের মধ্যে আদলে এটা মা দুর্গা থাকবে, সবচেয়ে বড় দুর্গা জেলার।
50 ফুট, 50 ফুট হাইট।
হ্যাঁ, ওরকমই 50-এর বেশি কম হবে আর কি।
আপনার নাম?
টোটাল 50 ফুট।
আপনার নাম?
আশিস দেব রায়, সভাপতি, সপ্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
সততাই আমাদের মূলধন।